ইয়া মাসারা সাবাবে মান ইস্তাতা মিনকুমুল বাত, ঘরে ঘর উজালা বা তোহরে ঘর সে, ঘরে ঘর উজালা বা তোহরে ঘর সে, अंगना आका तोहरे रहमत बरसे, घरे घर उजाला बा तोहरे घर से, अंगना आका तोहरे रहमत बरसे। आका कयामत की गर्मी पड़त बा, धूप में सारा बदनवा जलाते बा, बदनवा जलाते बा। आका कयामत की गर्मी पड़त बा, धूप में सारा बदनवा जलाते बा, बदनवा जलाते बा। चादर हटाई हना, चादर हटाई हना मोरे सर से, अंगना आका तोहरे रहमत बरसे, घरे घर उजाला बा तोहरे घर से, अंगना आका तोहरे रहमत बरसे, अंगना आका तोहरे रहमत बरसे। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, তাহলে বুঝতে বলছিলাম যে একটা ছেলে তার ছেলে কবুল শব্দের মানে বুঝেনি। ইয়া মা সারা সাবাবে মানিস্তাতা আমিন কোমল বাত ফালিয়াতা জাওয়াজ। এখানে এই হাদিসটা আল্লাহ রসুল কয়টা কথা বললেন, ভালো করে চিন্তা করে শুনে যাবেন, উঠে চলে যাবেন তো সারা জীবন বহুর সাথে ঝগড়া হইতেই থাকবে, এর সংসারে সুখ হবে না যে শুনে না যাবে, না জানলে কি করে আদায় করবে? হ্যাঁ, এক নম্বর কথা হলো, গাড়ি সেই কিনবে যার পকেটে টাকা আছে, নাকি? বিনা টাকাতে গাড়ি কেনাটা স্বপ্ন দেখার, আর ছিঁড়ে কাথায় লাখ টাকার সব ছিঁড়ে কাথায় শুয়ে অট্টালিকায় বাস করা স্বপ্ন দেখা বরাবর, নাকি? তো যার কাছে টাকা আছে সে গাড়ি কিনবে। আচ্ছা, টাকা থাকলে গাড়ি তো কিনে নিলে, কিন্তু গাড়ি নিয়ে এসে যদি রাখার ঘর না থাকে, রাইতে রোডে খাড়ো করে থুয়ে দেয়, চুরি হবে না? হবে না? হবে। তো গাড়ি কেনার পরে তার থাকার লেগে জায়গাও দরকার আছে, আছে না নেই? তাইলে তো হেফাজতে থাকবে। দুই তিন নম্বরে গাড়ি কিনলেন, রাখার জায়গাও আছে, কিন্তু তেল ভরার টাকা নাই।
গাড়ি কিনা লাভ আছে? তেল ভরার টাকা নাই, গাড়ি কিনা লাভ আছে? লাভ নাই। তাহলে তেল ভরার টাকাও তার হওয়া চাহি। তারপরে তেল ভরার টাকাও আছে কিন্তু গাড়ি চালাইতে জানি না, যেরকম আমি আজ পর্যন্ত মোটর সাইকেল চালাতে জানি না, তা আমার টাকা আছে কিন্তু গাড়ি চালাতে জানি না, তো আমার লাভ আছে? লাভ নাই। ওই রকমই আপনাকে কথাটা বুঝাইতে চাইছি, আপনার পকেটে টাকা হলো বিয়ে করা মোহর দেওয়ার মতন, গাড়ির দাম দেওয়ার মতন টাকা আছে, কিন্তু খাওয়াইবার সমান মানে তেল ভরার টাকা যে বললাম, খাওয়াইবার দান আপনার কাছে ওকাত নাই, বিয়ে আপনার উপরে চলবে, বিয়ের হকদার আপনি না। খাওয়াবার আছে, রাখার ঘর নেই। যুবকেরা ভালো করে বুঝে নিবা, রাখার ঘর নেই তাহলে পারে বিয়ের উপযুক্ত না। কেন? বউ রাখার জন্য ঘরও হওয়া দরকার, না হলে লোকে সিট ছিঁড়ে ফেল দিবে বাইরে খাড়ো করা থাকলে। বাইরে গাড়ি থাক খাড়ো থাকলে সিট ছিঁড়বে না? ছিঁড়বে। হ্যাঁ, তো তাহলে ঘরও লাগবে। তিন নম্বরে, চার নম্বরে ড্রাইভারিও জানতে হবে, তাকে চালাইতে জানতে হবে। আল্লাহ রসুল বললেন যে যখন একটা যুবকের মধ্যে এই ক্ষমতা হবে যে তার মোহরানা দিতে পারবে, স্ত্রীকে খাওয়াইতে পড়াইতে পারবে, রাখার ঘর করতে পারবে, আর যখন তার শারীরিক সুখ, আচ্ছা ভাই শারীরিক সুখ একটা সব থেকে বড় হলো যে মোবিল যদি গাড়িতে না থাকে তো চলবে? চলবে না। তাহলে মোবিলও লাগবে, আর এই মোবিল হলো শারীরিক সুখ। হ্যাঁ, ওকে যদি না দিতে পারে তাহলে বউ কিন্তু থাকবে না। আমার বন্ধুরা, এই জন্য এই কথাটি একটা যুবক জানে না, কবুল শব্দের মানে বুঝে না, বিয়ে করে তিনখান মোজ বার হলছে আর ছোঁড়া রাগ করে বসে আছে বিয়ে করবার লেগে। তিন আট দিন থেকে কাম করে টাকা দেয় না। ওর মা ওর আব্বা বলছে কি তোকে টাকা টুকি দিয়েছে রে? বলছে কই আমাকে দেয়নি। বলছে কি কথা, বাড়িতে ভালো করে খায় না, টাকাও দিচ্ছে না, তো কি কথা ওকে জিজ্ঞেস করতো? বলছে আমি পারবো না, তো মাকে কহ গা, মানে শাশুড়িকে বলছে, শাশুড়ির কথা। এবার বলছে তুই যা মাকে বলতো, পুচ করবে পোতাকে, আর কি কথা। ওকে যেত বলছে হ্যাঁ রে ভাই কি হয়েছে? কই কিচ্ছু হয়নি। তো কি কথা, তুই কামাই করে টাকা ও দিস না, বাড়িতে খাইস না, লাগছে রাগ রাগ করে থাকছিস, কি হয়েছে তোর বলবি তো, বল না, আমি তো তোর দাদি না, আমাকে না বলবি তো কাকে বলবি, আমি তো তোর আসল বন্ধু। হ্যাঁ, তো বিয়ে করবি নাকি তুই? তখন কইছে কে ফের মানা করছে? এবার কইছে আর জানিস তোর বেটা বিয়ে করবে লাগে রাগ করেছে। কইছে বিয়ে করবে তো একটু টাইম টেবিল কিছু আছে না নাই, ভুট্টা কোটা কাটি তারপরে দেখা যাবে দিব, দু চার মাস এখানে ভুট্টা হবে না, এখানে দেওয়া যাবে না, টাকা পয়সা হাতে নাই।
ও দুদিন লেট করবে না, বলছে এখন যদি না মানে তো তাহলে আমাকে টাকা নিয়ে বিয়ে দিতে হবে। এবার তাতেও রাজি। এই বোকা, এ ভাইয়া, আরে এই জওয়ানি আল্লাহ কা দিহাল कीमती दौलत बा, ई लाख डेढ़ लाख रुपया में बिके वाला चीज नहीं खे, एकर कीमत अनमोल बा, जेकर कीमत केहू ना दे सकेला। और तू लाख डेढ़ लाख में बेचा तारा। आई हो दादा, इहे खातिर आज तोहार मर्दानगी खत्म हो गई। বউ আসার পরে কি কহিবে বাড়িতে জানেন? ঝাড়ু পোছা করব নাহি মাজব बरतनवा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी। केस लाठी आइल बिया राजा जी संवार दा, गोड़वा में दर्द हमर तानी का दबाई दा, गोड़वा में दर्द हमर तानी का दबाई दा, नहीं तो बिछाइब हम अलग बिछनवा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, এজন্য আপনাকে বলি, তাহলে একজন ছেলে তার ওপরে কি কি জিম্মেদারি আছে আর একজন মেয়েকে তার কি কি কর্তব্য আছে, আসেন ভালো করে এবার হাদিস দিয়ে বুঝালেন। সংসারে যদি সুখ চান, ও মা জননীরা আমার, জীবনে যদি স্বামীর গাল না খেতে চান, জীবনে যদি স্বামীর মার না খেতে চান, জীবনে যদি স্বামীর ভালোবাসা চান, স্বামীর আদরের আদর নিয়ে থাকতে চান, তাহলে আপনাকে ছটা কাজ করতে হবে। কয়টা? ছটা। আর আপনারা যদি স্ত্রীর সার্ভিস ভালো নিতে চান, স্ত্রীর যদি আপনি সুখ পেতে চান, যদি স্ত্রীর খিদমত পেতে চান, স্ত্রীর আনন্দ পেতে চান, তাহলে আপনাকে তিনখানা কাজ করতে হবে। আমার ভাইয়েরা, আপনাকে বলে যায়, আপনার কাজ হলো তিনটা, মহিলার কাজ হলো ছটা। একজন পুরুষের ওপরে স্ত্রী হক রাখে চারটা, আর একজন স্ত্রীর ওপরে তার স্বামী হক রাখে ছটা। মহিলার ওপরে স্ত্রীর ওপরে স্বামীর হক হলো ছটা, আর স্বামীর ওপরে স্ত্রীর হক হলো চারটে। এই চার দশটা কথা যদি জীবনে না শুনেছেন, না শিখেছেন, তাহলে সারা জীবন অশান্তিতে কাটবে। এই জন্য এই ছটা কথা মা বোন ভালো করে নোট করে নিয়ে যাবেন দিলে, আর আপনারা চারটা কথা আপনারা শুনে যাবেন। আমার বন্ধুরা, এটুকু আশা রাখছি। চলেন, এক নম্বর কাজ মহিলার, পুরুষের হক হলো ছটা স্ত্রীর ওপরে। আমি বিয়ে করেছি, আপনি বিয়ে করেছেন, তো আমার স্ত্রীর ওপরে আমার হক হলো ছটা, আর আমার ওপরে আমার স্ত্রীর হক হলো চারটে। তো আগে পুরুষের ছটা বেশি হলো, তো আগে পুরুষের হকটাকে বলি, তারপরে তখন মহিলার হক চারটা বলবো। মা বোন, আপনি হলেন গাড়ি, আপনার স্বামী আপনাকে কিনে নিয়ে এসছে কিসের লেগে? আরামের লেগে। এবার প্রথম হক হলো, আমি গাড়ি কিনলাম যে আমি গাড়িতে চড়ে পাকে আর হেঁটে কষ্ট দিব না, সুখ পাবো। আমি কোথাও যাব তো আমি সার কি করব, গাড়িতে চেপে যাব। আমি বউ করলাম কেন? আমি একদিন নিজে একাই ছিলাম, রান্না করে খাচ্ছিলাম, নিজের কাপড় নিজে খাচ্ছিলাম, নিজের মাথা পিঠে তেল নিজেই জুটে না তাও এনি করে করে লাগাচ্ছিলাম, লাগাচ্ছিলাম না লাগাচ্ছিলাম না, জুটে না তাও এরকম করছিলাম। এখন বউ এসেছে আমার পিঠ, আর পিঠে দিকে হাত কোকড়া করার দরকার নাই, আমার আর কাপড় খোঁচার দরকার নাই, কারণ সার্ভিসের লেগে ওকে আমি এনেছি। হ্যাঁ, আমার রান্না করার আর দরকার নাই, আমার বউ আমি এনেছি এই জন্যই। এবার আমি বউ আনার পরে যদি আমি সার্ভিসই না পাই, গাড়ি কিনলাম আরামের লেগে, কিন্তু এই গাড়ি কবে পাংচার তো কবে ব্রেক ফেল তো কবে এই, তাহলে এই গাড়িকে রেখে লাভ কি হবে আমার? উল্টে গাড়ি কি ধরে টেনে নিয়ে যেতে হয়েছে, তো মাথা খারাপ হবে।